somoy 72-এ আপনাদের সবাইকে স্বাগতম। পুলিশকে হুমকি দেওয়া সেই বৈষম্য বিরোধী নেতা আটক। সকালেই আদালতে নেওয়া হচ্ছে সেই মাহাদি হাসানকে। ৫ আগস্টের মতো সারা দেশে আবারও আন্দোলনের ঘোষণা দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বানিয়াচং থানা কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছিলাম বলা সেই নেতার মুক্তির দাবিতে শাহবাগে অবরোধ। হবিগঞ্জের সেই বৈষম্য বিরোধী নেতাকে আটকের পর নেতাকর্মীদের থানার সামনে অবস্থান এবং ভাঙচুর। দুই দফা দাবি জানিয়ে শাহবাগ ছাড়লেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। ময়মনসিংহে মাদক বিরোধী অভিযানে কমব্যাট পিস্তল সহ বিএনপি নেতা গ্রেপ্তার। গোপন তথ্যে পাওয়া গেছে সেই বৈষম্য বিরোধী নেতা মাহাদি হাসানের সঙ্গে যুক্ত আছেন প্রধান সমন্বয়করা। মাহাদি হাসানের হুমকিকে কেন্দ্র করে গ্রেপ্তার হচ্ছেন সাবেক সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। ডক্টর ইউনূসকে বহিষ্কার করতেছেন জাতিসংঘ। সর্বশেষ জানবেন, আগামী ২৪ ঘন্টার মধ্যে ডক্টর ইউনূস পতনের আন্দোলনের ঘোষণা দিবেন বৈষম্য বিরোধী আন্দোলন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জের সেই নেতা মাহাদি হাসানের পুলিশকে দেওয়া হুমকিকে কেন্দ্র করে গ্রেপ্তার হচ্ছেন সাবেক দুই প্রধান সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। তারা দুইজনই বর্তমানে এনসিপির বড় একজন নেতা। দর্শক শ্রোতা, এইদিকে আবার ডক্টর ইউনূসকে বহিষ্কার করতেছেন জাতিসংঘ। আগামী ২৪ ঘন্টার মধ্যে শেখ হাসিনাকে যেভাবে পতন করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেইভাবেই আগামী ২৪ ঘন্টার মধ্যে ডক্টর ইউনূস পতনের আন্দোলনের ঘোষণা দিবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ইতিমধ্যেই তারা বিভিন্ন জেলায় আন্দোলন শুরু করে দিয়েছে এবং ঢাকা শাহবাগে জড়ো হওয়া শুরু হয়েছেন। এরই মধ্যে আমরা পেয়েছি বানিয়াচং থানা কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছিলাম বলা সেই নেতার মুক্তির দাবিতে শাহবাগ অবরোধ। হবিগঞ্জে বানিয়াচং থানা কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম বলে আলোচনায় আসা মাহাদি হাসানের মুক্তির দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার রাতে 10:30টার দিকে সংগঠনটির নেতাকর্মীরা মোড়টি অবরোধ করার কয়েকটি সড়ক যান চলাচল বন্ধ হয়ে যায়। শনিবার সন্ধ্যা 7টার দিকে মাহাদি হাসানকে আটক করে পুলিশ। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের সদস্য সচিব এবং হবিগঞ্জ বৃন্দাবন সরকারি কলেজের স্নাতক প্রথম বর্ষের ছাত্র।
তার বাড়ি হবিগঞ্জ সদর উপজেলার ভাদৈ এলাকায়। সরেজমিনে দেখা যায়, শাহবাগ মোড়ের মাঝখানে অবস্থান নিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা। সেখানে তারা আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছেন। এর মধ্যে একটু পর তারা জালো রে জালো, আগুন জ্বালো, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুক্তি চাই মাহাদির মুক্তি চাই, এমন স্লোগান দিচ্ছেন। মাহাদিকে আটকের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক হাসিব আল ইসলামকে এক ফেসবুক পোস্টে সংগঠনের নেতাকর্মীদের শাহবাগে জড়ো হওয়ার আহ্বান জানান। পোস্টে তিনি লিখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলার সদস্য সচিব মাহাদি হাসানের মুক্তির দাবিতে সবাইকে শাহবাগে আমরা আহ্বান জানানো হচ্ছে। এই পোস্টের পরপরই সাথে 10:30টার শাহবাগ অবরোধ করেন তারা। মাহাদি হাসান আটক করার খবর পেলে হবিগঞ্জ সদর থানার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। পুলিশ থানার প্রধান ফটক বন্ধ করে থানার ভেতরে অবস্থান করছেন। সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, জেলার শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি এনামুল হাসানকে গত বৃহস্পতিবার মধ্যরাতে আটক করে থানায় নিয়ে আসে শায়েস্তাগঞ্জ থানা পুলিশ। এনামুলের বিরুদ্ধে অভিযোগ, তিনি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থেকে কর্মকাণ্ড চালিয়ে আসছিলেন। এনামুলকে আটকের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তার মুক্তির দাবিতে গতকাল শুক্রবার দুপুরে থানা ঘেরাও করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার সাধারণ সম্পাদক mahdi Hasan এর নেতৃত্বে একদল নেতাকর্মী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির কক্ষে অবস্থান নেন। এ সময় ওসির সঙ্গে মাহাদি হাসানের কথোপকথনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়া ভিডিওতে শায়েস্তাগঞ্জ থানার ওসি আবুল কালামের উদ্দেশ্যে মাহাদিকে বলতে শোনা যায়, জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা সরকার গঠন করেছি। এই জায়গায় আমাদের আপনাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদের গ্রেপ্তার করে নিয়ে এসেছেন, আবার আমাদের সঙ্গে বার্গেনিং করছেন। ওসি বলছেন আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে। এক পর্যায়ে mahdi Hasan বলেন, বানিয়াচং থানা কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। ওই জায়গায় থেকে উনি কোন সাহসে এটা হয়েছে তো কি হয়েছে বললেন। আমি স্কেটলি এখানে আসছি, আমরা এতগুলো ছেলে ভাইসা আসি নাই নাকি? খবর পেয়ে বেলা 3টার দিকে হবিগঞ্জ সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শহীদুল ইসলাম শায়েস্তাগঞ্জ থানায় ছুটে যান। তার মধ্যস্থতায় বেলা 3:30টার দিকে এনামুল হাসানকে ছেড়ে দেয় পুলিশ। হবিগঞ্জের সেই বৈষম্য বিরোধী নেতাকে আদালতে নেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক মাহাদি হাসানকে আটকের প্রায় 14 ঘণ্টা পর আদালতে নেওয়া হয়েছে। আজ রোববার সকাল 8:30টায় হবিগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে হাজির করা হয়। এ সময় সংগঠনটির শতাধিক নেতাকর্মী আদালত প্রাঙ্গণে উপস্থিত হন। এর আগে মাহাদি হাসানকে আটকের পর গতকাল শনিবার সন্ধ্যা 7:30টার থেকে আজ সকাল 8টা পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শতাধিক নেতাকর্মী হবিগঞ্জ সদর মডেল থানার সামনে অবস্থান নেন। তারা রাতেই আদালতে বসিয়ে মাহাদি হাসানের জামিন শুনানির দাবি জানান। তবে রাতে আদালত না বসায় আজ সকালে তাকে আদালতে নেওয়া হয়। হবিগঞ্জ আদালতের পুলিশ পরিদর্শক আমিনুল ইসলাম প্রথম আলোকে বলেন, মাহাদি হাসানকে শায়েস্তাগঞ্জ থানার একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয়েছে। মামলায় তার বিরুদ্ধে পুলিশের সঙ্গে ঔদ্ধত্যপূর্ণ আচরণ ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার মধ্যরাতে শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি এনামুল হাসানকে আটক করে থানায় নিয়ে যায় শায়েস্তাগঞ্জ থানার পুলিশ। পুলিশের অভিযোগ, এনামুল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থেকে কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। এনামুল হাসানকে আটকের পর তার মুক্তির দাবিতে গত শুক্রবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা শায়েস্তাগঞ্জ থানা ঘেরাও করেন। এ সময় মাহাদি হাসানের নেতৃত্বে একদল নেতাকর্মীরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির কক্ষে অবস্থান নেন। এরই মধ্যে এ সময় ওসির সঙ্গে মাহাদি হাসানের কথোপকথন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়া ভিডিওতে শায়েস্তাগঞ্জ থানার ওসি আবুল কালামের উদ্দেশ্যে বিভিন্ন হুমকি দেয় সেই mahdi Hasan. হবিগঞ্জ থানার সমন্বয়ক mahdi Hasan থানায় ঢুকে সেই পুলিশের সামনে বসে কিভাবে বলল যে আমরা পুলিশকে পুড়িয়ে মেরেছি, আমরা থানা জ্বালিয়ে দিয়েছি। এরপরে ওখান থেকে তিনি সশরীরে বের হয়ে আসেন। এরপরে পুলিশ তাকে আটক করে এবং অপরদিকে সারা বাংলাদেশে আন্দোলনের ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আসলে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, আমাদের দেশ কোথায় যাচ্ছে, তাহলে কি পুলিশের কিছু করার নেই? দর্শক, এইদিকে আবার হবিগঞ্জ থানার সেই মাহাদি হাসানের পুলিশকে দেওয়া হুমকিকে কেন্দ্র করে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সাবেক প্রধান সমন্বয়করা। এর মধ্যে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদ, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম তারাও জড়িয়ে যেতে পারেন, কারণ তারাও সমন্বয়ক ছিলেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মুহূর্তে ফেলে দিতে পারে সরকার থেকে, এমনই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন। কারণ 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন ঢাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান কেন্দ্রীয় নেতাকর্মীরা। দর্শক, আমাদের দেশে কি হওয়ার সম্ভাবনা রয়েছে নির্বাচনের আগে? তাহলে কি নির্বাচনের আগে ডক্টর ইউনূসের পতন ঘটতেছে এই মাহাদি হাসানের পুলিশকে দেওয়া হুমকিকে কেন্দ্র করে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করছি এখানে, এবং ভিডিওটি শেষ করার আগে আরও একটা কথা, সকলেই ভালো থাকবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন এবং somoy 72 ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।